আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ব্যাপার খেয়াল করলাম, আমাদের জীবনের যত প্রযুক্তি আর তথ্য প্রবাহ বেড়ে চলছে, ততই মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ছে। আমরা কি আসলেই জানি আমাদের অগোছালো দিনের কারণে কতটা মূল্যবান সময় অপচয় হচ্ছে? কত সময় আমরা ফেসবুক, ইউটিউব, রিলস, গেমস এগুলোতে নষ্ট করি। এই ভিডিওতে আমরা এমন এক অসাধারণ টেকনিক নিয়ে আলোচনা করব যা আমাদের মনোযোগ আর প্রোডাক্টিভিটির নিয়ম পরিবর্তন করতে পারে। এই টেকনিকের নাম ডীপ ওয়ার্ক। ডীপ ওয়ার্ক মূলত এমন একটি কনসেপ্ট যা জনপ্রিয় হয়েছিল লেখক ক্যাল নিউপোর্টের মাধ্যমে। এটি এমন কাজকে বোঝায় যেখানে আমরা গভীর মনোযোগ সহকারে কোনো বাধা বিঘ্ন ছাড়াই আমাদের সেরাটা দিয়ে কঠিন সমস্যা সমাধান করতে পারি। এক কথায়, এটি এমন একটি স্কিল যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলতে পারে। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো ডীপ ওয়ার্ক সম্পর্কে আপনাকে সচেতন করা এবং এটি কিভাবে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে প্রভাব ফেলতে পারে তা দেখানো। বর্তমান সময়ে যখন বিভ্রান্তি আর অগোছালোতায় ভরা জীবন আমাদের সামনে দাঁড়িয়ে থাকে, তখন ডীপ ওয়ার্ক এমন একটি পদ্ধতি যা আপনাকে নিরবিচ্ছিন্ন মনোযোগের মাধ্যমে জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভিডিওটির লক্ষ্য তিনটি বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এক, ডিপ ওয়ার্কের কনসেপ্ট ও এর অ্যাডভান্টেজ সম্পর্কে তুলে ধরা। দুই, এটি বাস্তব জীবনে কিভাবে অ্যাপ্লাই করা যায় তা শেখানো। তিন, আপনাকে ইন্সপায়ার করা যেন আপনি ডীপ ওয়ার্ক প্র্যাকটিসের মাধ্যমে নিজের লাইফের পরিবর্তন আনতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক ডিপ ওয়ার্কের এই দারুণ যাত্রা। আপনার মনোযোগ ধরে রাখুন, কারণ আমরা এমন কিছু শিখতে যাচ্ছি যা আপনার জীবন বদলে দিতে পারে। এই সম্পর্কে পরবর্তী ভিডিও আগামীকাল পাবলিশ করা হবে ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।